বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে আরেকটি বড় অভিযান চালিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। পাকিস্তানি খাবারের রেস্তোরাঁ ও আশেপাশের ব্যবসায়িক স্থাপনগুলো ঘিরে চালানো হয়েছে অভিযান। বাংলাদেশি সহ মোট 196 জন বিদেশিকে আটক করা হয়েছে। শুক্রবার 26 সেপ্টেম্বর রাতে কুয়ালালামপুরের মিনি পাকিস্তান খ্যাত চৌকিট এলাকায় বিশেষ এই অভিযান পরিচালিত হয়। অভিযানে ইমিগ্রেশনের পাশাপাশি ডিবিকেএল, কেপিডিএন এবং রয়্যাল মালয়েশিয়ান পুলিশ যৌথভাবে অংশ নেন। ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সফি ওয়ান ইউসুফ বিষয়টি নিশ্চিত করেছেন। প্রায় 700 মিটার দৈর্ঘ্য এলাকা জুড়ে অবস্থিত রেস্তোরাঁ, খুচরা দোকান ও হোটেল সহ 45টি ব্যবসায়িক প্রতিষ্ঠানে হানা দিয়েছে প্রায় 400 জন বিদেশি ও স্থানীয়কে। তল্লাশি করা হয়। বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হয় 196 জনকে আটক করা হয়েছে। আটকরা সবাই Bangladesh, Pakistan, Indonesia, Bharat, Jordan, Nepal, Philippine ও শ্রীলঙ্কার নাগরিক। ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সফি ওয়ান ইউসুফ জানান, অভিযানে 3 জন স্থানীয়কে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসী নিয়োগের অভিযোগ রয়েছে। তিনি বলেন, রেস্তোরাঁর পরিচালকরা বৈধ কর্মীদের আড়ালে অবৈধ অভিবাসীদের কাজে লাগিয়েছেন। আমরা এই ধরনের দ্রুত কৌশলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আটক অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন 1959-63 এর সংশ্লিষ্ট বিধিবিধানের অবৈধদের অবস্থান, মেয়াদ উত্তীর্ণ ভিসা ব্যবহার এবং কাজের পারমিটের অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা অবৈধ হয়ে পড়েছেন বিভিন্ন কারণে, হয়তো দালালের চক্করে পড়ে বা বিভিন্ন কোম্পানির কারণে, বাংলাদেশের এই শ্রম বাজার, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন অবশ্যই সাবধানে থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।